এক বাংলাদেশী যুবক সহ গ্রেপ্তার ২ বারুইপুরে। বাংলাদেশের সাতক্ষীরার বাসিন্দা যুবক মোহাম্মদ সুজন মোল্লা উত্তর 24 পরগনা জেলার বসিরহাট বর্ডার দিয়ে অবৈধভাবে ভারতে প্রবেশ করে। সে দক্ষিণ 24 পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত বারুইপুর চম্পাহাটি শোলগোয়ালিয়া এলাকায় আলমগীর মোল্লার বাড়িতে ওঠে 2018 সালে। আলমগীরকে বাবা বলে ডাকতেন। চম্পাহাটি এলাকায় রাজমিস্ত্রি কাজ করত। রবিবার রাতে বারুইপুর থানা পুলিশের কাছে গোপন সূত্রে খবর আসে সুজন মোল্লা চম্পাহাটিতে রয়েছে। সেখান থেকে গ্রেপ্তার করে আনে বারুইপুর থানার পুলিশ। পুলিশ সূত্রে খবর, সুজন ছিনতাইবাজ ও বাইক চুরি করে বাংলাদেশে পাচার করত। তার কাছ থেকে একটি পাসপোর্টও পাওয়া যায়। সে ভারতের আধার কার্ড, ভোটার কার্ড ও প্যান কার্ড বানিয়েছিল। রবিবার রাতে সুজন মোল্লা ও আলমগীরকে বারুইপুর থানার পুলিশ গ্রেপ্তার করে। সোমবার বারুইপুর থানা পুলিশের পক্ষ থেকে আলমগীর ও সুজন মোল্লাকে বারুইপুর মহকুমা আদালতে পেশ করা হয়। এই খবর আপনারা দেখছেন একমাত্র খবর 48 ঘন্টার পর্দায়। নতুন নতুন খবর দেখার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে বেল আইকনটি আছে তা প্রেস করুন। এই সম্বন্ধে সুজন মোল্লা কি বলছে তা শুনুন একমাত্র খবর 48 ঘন্টা পর্দায়।
বাড়ি মানে সাতক্ষীরা বাড়ি কার? এই তুমি কিভাবে এসেছিলে? হ্যাঁ, বসিরহাট বর্ডার দিয়ে। কিভাবে বসিরহাট বর্ডার দিয়ে?
কবে এসেছিলে এখানে? কবে এসেছিলে?
2018 সালে। কি করতে এখানে? এখানে কি করতে?
কাজ কি করতে?
কাজ কি করতে?
হ্যাঁ,
কতজনকে এইভাবে এনেছিলে?
তা আপনি করতে পারেন কি রে?
কতজনকে এইভাবে আনতে? আর কে কে আছে তোমাদের?
শারদীয়া ও দীপাবলি উৎসবের মরশুম কিন্তু চলেই এলো।
এই তোমার নতুন পোশাকের কেনাকাটা কত দূর?
এই তো ভাবছি কিনবো, কিন্তু কোথায় যে যাই বুঝতে পারছি না।
আরে এ আর বোঝার কি আছে, বারুইপুরের মহিলাদের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান অধিকারী ফ্যাশন।
ও হ্যাঁ, আমি শুনেছি অধিকারী ফ্যাশন, এখানে মহিলাদের বিপুল পরিমাণ পোশাকের সম্ভারের ভান্ডার।
হ্যাঁ, ওখানে কি কি পাওয়া যায় তুমি জানো?
হ্যাঁ শুনেছি, মহিলাদের জন্য রয়েছে one piece, three piece, palazzo, Patiala pant, short kurti, বাটিকের কুর্তি,
two piece, gown, leggings, straight pant, kantha stitch kurti, জামদানি ধুতি,
জিন্সের six pocket pant, three quarter full pant,
half pant, গেঞ্জি,
crop top, স্টোল,
shirt, ওড়না, সেই সঙ্গে আরও কি কি পাওয়া যায় জানো অধিকারী ফ্যাশনে?
Designing churidar, night dress, bra, panty, রুমাল,
cut piece, stole, বিভিন্ন ধরনের নাইটি ও হাউস কোট।
আমাদের ঠিকানা অধিকারী ফ্যাশন, বারুইপুর কুলপি রোড, রেলগেটের সন্নিকটে, অজয় সঙ্গে গলির পাশে, কলকাতার 700144।
আমাদের ফোন নম্বর স্ক্রিনে দেওয়া আছে, কিন্তু তুমি যাবে কি করে জানো?
বারুইপুর পদ্মপুকুর থেকে কুলপি রোড ধরে রেলগেটে আসার ঠিক আগে অজয় সংঘের ঠিক পাশের গলিতে আমাদের দোকান অধিকারী ফ্যাশন।
বারুইপুর কুলপি রোড গড়িয়ার দিক থেকে আসছে, বারুইপুর রেলগেট এইদিকে মিডিলেই অধিকারী ফ্যাশন। এই যে গলিটা আছে, এই গলির ভেতর থেকে সোজা ভেতরে ঢুকতে হবে। এইগুলো অধিকারী ফ্যাশন। এই তো আর একটা দোকান আছে সোজা সামনে আসছে, এইগুলো এ করে এই অধিকারী ফ্যাশন।